সো গাইস, আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের আর কি ghughumari আর কি জৈন মন্দির দেখাবো আর কি। তো অনেকে আর কি জিজ্ঞাসা করতেছে আর কি কোন সাইডে আর কি প্যান্ডেলটা এবারে আর কি হবে। তো এবার এই যে এখানে তেপতি, এই যে এটা হচ্ছে ghughumari আর কি তেপতি, তোমাদেরকে আর কি ভালো করে দেখাই। এই সেই ghughumari তেপতি, এই হচ্ছে দিনহাটা রোড, ওইদিকে হচ্ছে Cooch Behar রোড, এইদিকে হচ্ছে মাথাভাঙা রোড। আমরা আর কি সিধে সিধে আর কি মাথাভাঙা রোডে আর কি যাবো। সামনে হচ্ছে আকাশ ভবন, ওই দিক দিয়ে গিয়ে আর কি রেল ব্রিজ যে আছে বা রেল রাস্তাতে পাশে ঘুরে ঘুরে যেয়ে আর কি বাদে আর কি হচ্ছে ওই জৈন মন্দির তোমাদেরকে দেখাই। এই হচ্ছে জৈন মন্দির, এই মন্দিরটা হচ্ছে ওখান এই সাইডে একদম সিধে একদম ওই সাইডে আর কি হইতেছে এই বিখ্যাত জৈন মন্দির। এই যে এই সেই আকাশ ভবন, আকাশ ভবনের পাশ দিয়ে হচ্ছে মানে যে সিধে পুজোর আর কি মেন গেট, এই দিক দিয়ে গিয়ে আর কি তোমাদেরকে আজকে জৈন মন্দিরটা তোমাদের দেখাই। এই সেই রেল রাস্তা, তার পাশ দিয়ে আর কি গিয়ে ওই প্যান্ডেল ব্রিজ থেকে যে ব্রিজটা দেখা যায়, রেলের যে ব্রিজ, তো ওইখানে এতে তার সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে নেমে যেতে লাগবে। ব্রিজ তার সামনে হচ্ছে এই রাস্তাটা নেমে গেল, এই দিক দিয়ে এবার আর কি জৈন মন্দির হবে ghughumari আর কি ক্লাবের সর্বজনীন দুর্গোৎসব কমিটির ব্রিজ, তোষা ব্রিজ আর কি, তোষা আর কি মানে Cooch Behar যে ব্রিজ আছে, তোষা Cooch Behar তোষা ব্রিজ, তা তোষা ব্রিজের মাঝখানে হচ্ছে এই জৈন মন্দির তোমাদেরকে দেখাই। এই যে সামনে একটা রাস্তা, ওই রাস্তা দিয়ে আর কি নেমে গেল জৈন মন্দিরের রাস্তা, মানে ওই ব্রিজের নিচেই আর কি এই প্যান্ডেলের আর কি থিম। তোষা দিয়ে এই যে ব্রিজ, ওইদিকে হচ্ছে রেল ব্রিজ, এই দিক দিয়ে নামতে লাগবে এই রাস্তা, এই রাস্তা দিয়ে নামে লাগবে। সেই জৈন মন্দির, ghughumari র জৈন মন্দির। এই সেই আর কি রাজস্থানের আর কি জৈন মন্দির তোমাদেরকে দেখাই যে মন্দিরটা। এর আগে একদিন আসি তখন আর কি ভিডিও করছি, কিন্তু ভিডিওটা অতটা ভালো হয়নি, ওই জন্য আর কি এক্সট্রা ভাবে জৈন মন্দিরে আর কি ভিডিও করতেছি। ghughumari র যে জৈন মন্দির, যে ghughumari র যে সর্বজনীন দুর্গোৎসব যে কমিটি আর কি, এবারের থিম হচ্ছে জৈন মন্দির। এবারে 75তম নাকি 50তম আর কি 60তম আমি সেটা দেখিনি এখনও ক্যালেন্ডার মানে পোস্টারটা আর কি। এই যে দেখো রাজস্থানের উট, এই যে মন্দিরটা দেখো কতটা সুন্দর করে আর কি তৈরি করতেছে। ghughumari আর কি বাদে হচ্ছে এই প্যান্ডেলের আর কি থিম।
এই সেই রাজস্থানে আর কি বিখ্যাত আর কি জৈন মন্দির, মানে ghughumari আর কি শহরে আসছে এই যে রাজস্থানে আর কি জৈন মন্দির। তোমরা অবশ্যই এখানে আসবেন আর কি, তোমাদেরকে ফুল লোকেশন তো দিয়ে দিলাম। মানে ghughumari যে বাজার আছে তার আকাশ ভবনের পাশ দিয়ে যে রেলের রাস্তাটা আছে, ওই দিক দিয়ে যে ব্রিজ, যে ট্রেনের ব্রিজ বা এই যে তোরসা যে ব্রিজ আছে তার মাঝখানে যে বাঁধটা, এই বাদে আর কি এই প্যান্ডেলটা হচ্ছে এই জৈন মন্দির ghughumari আর কি সর্বজনীন দুর্গোৎসব কমিটির উপলক্ষে এই জৈন মন্দির। অবশ্যই তোমার ঘোরার লিস্টে এই মন্দিরটা রাখবে আর কি, ghughumari আর কি বাজারের এই সর্বজনীন দুর্গোৎসব কমিটির উপলক্ষে এই জৈন মন্দির, রাজস্থানের জৈন মন্দির। দিনহাটা ও মাথাভাঙা যখন যাওয়ার সময় আর কি এই প্যান্ডেলটা ঢুকে আর কি, তারপরে আর কি মাথাভাঙা দিনহাটা আর কি যেও। আর আজকে এইটুকুই, মানে এই জৈন মন্দির নিয়ে আর কি ভিডিও। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব। তো টাটা বাই বাই। আর অবশ্যই এই করার লিস্টে রাখবে, আর সাবস্ক্রাইবটা গাইজ করো, মানে সাবস্ক্রাইব খুবই কম, সাবস্ক্রাইবটা করো আর কি, 1000 সাবস্ক্রাইব করে দাও। তো টাটা বাই বাই।